আপনি আমার পয়সা রাতের নিশি রাতে আমার উঠে আপনি বাইরে গেছিলেন,
বাইরে যাই এমনি ঘোরাফেরার জন্য,
বাইরে যাই এমনি কথাটা তো একটা প্রমাণ আপনার কাছে হয়ে গেল। আমার সাথে থাকার পরে আপনি বিয়ে করবেন
ঘর বাড়ি ঠিক করে তারপর করবো। ভাবলাম যে বিয়ে করবো, আমি চলে আসলাম অটোমেটিক। ওটা কোনো কথা হলো?
না, আমার নাম ধরলেন কেন?
মারবেন নাই আবার মারে দেন।
বাবা এগুলো করিও না, এটা করিও না। উনি থাকে টেনশনে, উনার মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, উনি বকাবকি করে, গালিগালাজ করে, আমার এগুলো ভালো লাগে না।
মানে এক কথায় ওনার বাবা ওনার ছেলেকে বলার কারণে আপনি ওনার বাবাকে ক্ষতি করেন, এটাই তো প্রশ্ন করতেছি।
জি
এই বাসার মানুষ কি কেউ আপনার কোনো কোনো ক্ষতি করছিল?
না,
আপনি কারো ক্ষতি করেন?
আমাকে ডাকে নিয়ে আপনি যদি ব্যবহার করেন তা আমি কি করব?
আচ্ছা, কি ব্যবহার করে একটু এই বিষয়ে একটু বলেন তো।
এগুলো কথা বলা যাবে না।
না, অবশ্যই তো কিছু ইঙ্গিত দিয়ে আমাদের বিষয়টা জানতে হবে, কারণ এখানে বড় ধরনের একটা
উনি ডাকে আমাকে স্মরণ করে এবং স্ত্রী হিসাবে ওনাকে গ্রহণ করতে পারে।
মানে বলতেছে,
জি
এটা কি ছেলেটা বলতেছে?
জি।
এটা কতদিন আগে বলছিল?
আপনি একবার আমাকে পিটাই দেওয়ার পরে, আমার মাকে ডাকে নেওয়ার পরে বহু কষ্ট দিয়ে তারপর আমাদেরকে বিদায় করার পর থেকে উনি পাঁচ চাঁদ বন্ধ ছিল।
জি,
পাঁচ চাঁদ পরে উনি আবার স্মরণ করতে ধরলো, আবার আমাকে ডাকে নিচ্ছে। আমি কি করব? মাঝখানে
কি নাহলে যে যে এখন কথা বলছে প্রশ্নের জবাব দাও।
দেখো না তো এটা তুমি নামাজ পড়ছে এমনি এমনি আনন্দ,
উনি নামাজ পড়তে পড়তে স্মরণ করে অন্য ধান্দা।
নামাজ পড়ছে এমনি আল্লাহ আল্লাহ করছে।
না না, কিন্তু এখন প্রশ্নের জবাব দাও।
ও মিথ্যা কথা বলছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে তাহলে মিথ্যা কথা কচ্ছে,
ও
আমি তো স্মরণ করি নাই,
দেখেন,
বলেন।
এখন সমাজে বসে আপনি বলতেছেন আমি বলি নাই, কিন্তু কাজের ক্ষেত্রে দেখেন আপনি আমার পয়সা রাতের নিশি রাতে আমার উঠে আপনি বাইরে গেছিলেন,
বাইরে যাই এমনি ঘোরাফেরার জন্য,
বাইরে যাই এমনি কথাটা তো একটা প্রমাণ আপনার কাছে হয়ে গেল। তখন আপনি কি মনে করছিলেন যে একটা বিয়ে করলে ভালো হতো, কিংবা না, এই কথাটা আপনি দ্বিতীয়বার বলবেন না।
এটা বলতে পারি, এটা কি ভালো?
তারপরে আপনি স্মরণ করলেন। আমি কি করব বলেন?
কি প্রশ্ন জবাব দেয়?
এইটা ভাবছিলাম যে বাবা তো বলছে বিয়ে দিবে, ভাবছিলাম যে বিয়ে তো করতেই হবে। এটা কি খারাপ? এটা এটা কি খারাপ কথা নাকি?
তখন আমাকে স্মরণ করলেন কেন?
বিয়ের কথা ভাবা যাবে না?
যে বাবা করা যাবে, আপনি বিয়ে করেন না কেন?
বিয়ে করবো তো করবো, দেরি আছে, সমস্যা কি?
কখন করবেন?
ঘর বাড়ি ঠিক করে তারপর করবো।
আমার সাথে থাকার পরে আপনি বিয়ে করবেন?
আর আপনি চলে আসবেন অটোমেটিক, এটা কোনো কথা হলো?
তা আমি আমাকে না ডাকলে আমি এইভাবে আসতে পারি?
আমি তো ভাবছিলাম যে শুধু বাবা বললো যে বিয়ে,
এই যে আমার সামনে যে মুরব্বী আছে, উনি যে একটা সুরা বলে যে আমাকে ডাকলো, তারপর আমাকে আসতে হইলো, কিংবা ওনার মুরব্বী আমাকে মারপিট করে নিয়ে আসছিল এখানে, আমি কি এমনি চলে আসছি?
ভাবা থেকে চলে আসছেন, আমি ভাবলাম যে বিয়ে করবো, আপনি চলে আসলেন অটোমেটিক, ওটা কোনো কথা হলো?
না, আমার নাম ধরলেন কেন?
হ্যাঁ, নাম ধরলাম, আমি বললাম যে বিয়ে করবো, একটা ভালো মেয়ে দেখি করবো।
তা করেন না কেন? করবো তো আমাকে স্মরণ করে কেন?
আপনি অটোমেটিক বাড়ি আছেন, চলে যাবো ওর বাসায় নাকি, এটা ভাবেন?
কথা উল্টা পাল্টা বলবেন না।
মারবেন নাকি আবার? মারে দেন।
আমাকে স্মরণ না করলে আমি আসি?
আচ্ছা শুনেন, সে ডাকলো, তার সাথে আপনি থাকেন, সবকিছু করতেছেন, বাট ওনার বাবার কেন ক্ষতি করলো? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়
ওনার বাবা ওনার সাথে চটাচটি করে,
কিরকম?
বাবা এগুলো করিও না, এটা করিও না। উনি থাকে টেনশনে, উনার মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, উনি বকাবকি করে, গালিগালাজ করে, আমার এগুলো ভালো লাগে না।
মানে এক কথায় ওনার বাবা ওনার ছেলেকে বলার কারণে আপনি ওনার বাবাকে ক্ষতি করেন, এটাই তো?
জি
চটাচটি করেন কি রাগারাগি করেন?
করে করে।
বলবো, মানা করবো, মানা করবো, যত যত সুদ পাবো যত সুদ পাবো।
ও, এক কথায় আপনি এখানে বোঝাতে চাচ্ছেন যে আপনার প্রেমিক ওনা ওনাকে কোনো কিছু বললে আপনি ওনার পরিবারে অ্যাটাক করতেছেন, এটাই তো?
জি,
তাহলে দেখেন যে আপনারা দুজনে এখানে মিথ্যা কথা বলতেছেন।
আমি মিথ্যা কেন বলবো?
হ্যাঁ
আমাকে এর আগে আপনি মারপিট করে বিদায় করে দিয়েছেন, আমাকে উনি আবার জবরদস্তি নিয়ে আসছে,
জি জি বুঝতে পারছি বিষয়টা। এখন যদি ওর ভালো মন্দ যদি সে না বুঝে, আমরা কেউ তার দায়ভার নেব না, তার পরিবারও নেবে না। এখন ওনার জন্য এই যে পরিবারের বিভিন্ন মানুষের সমস্যা, আর এই পরিবারে কার কার সমস্যা করা হয়?
খালি একাই মুরব্বীর।
ওনা ওনার সমস্যা করা হয়।
জি,
এই যে বড় ধরনের সমস্যা, এত টাকা ব্যয় করা হলো, এটা করে লাভ কি হলো আপনাদের?
আমাদের কিছুই না।
তাহলে আপনারা এই যে ক্ষয়ক্ষতিটা করালেন কেন?
তো উনা ওনাকে আমরা বলছি আপনি বিদেশ যান, শিলিগুড়ি যান, ঢাকা যান, এগুলো আমরা বলছি।
তাহলে একটা মানুষ অসুস্থ হলে যাবে না?
ওনার ক্ষতিটা তো ওনার বাড়িতেই,
না, ক্ষতিটা হয় ওনার ছেলেকে উনি বলতে পারে, কেন উনি ওনার ছেলেকে শাসন করতে পারে না?
কারণ উনি উনি বুঝতে পারতেছে না, উনি বাড়ি থেকে বাইরে গেলে উনি সুস্থ,
হুম, ব্যাপারটা বুঝে কিন্তু গেল, অন্য কাহিনী আছে তো, বাইরে থেকে সমস্যা বুঝে দিয়ে ব্যাপারটা বোঝা যায়নি, বাইরে তো সুস্থ, তুমি ব্যাপারটা বুঝে দিলে আমি সব সব
হুম মোর বাড়ি ভালো শুয়ে থেকে গেলাম, আমি ওই যাই না, সুস্থ রুম, বাড়িতে অসুস্থ রুম, বাড়ি ভালো শুয়ে দিল তাহলে তো।
সেটা আপনার ছেলেকে বলেন।
আমার ছেলেকে বলবো, আমার ছেলেকে আপনি পছন্দ করেন না, আপনি আমার সাথে হ্যাঁ ডাকে ডাকলে চলে আসতে হবে, মুখে খেলা চলে আসতে হবে নাকি
আমি কিভাবে পছন্দ করি? আমার নাম ধরে আমাকে ডাকে আনে, আমি কি করব?
তুমি অন্য মানুষ, ছেলে অন্য মানুষ।
বললেই।
ওকে যদি পছন্দ লাগে তো ওনার বাড়িতে চলে আসেন, আর আমার ক্ষতি কেন করবেন?
আমি এর আগে আমাকে মারপিট করে বিদায় করে দিচ্ছি, আমি কেন আসবো?
মারপিট করবেন। তুমি কি ওর জন্য মুখটা উঠে আছেন নাকি যে ও কখন আমার স্মরণ করবে আমি আসবো?
তারপরে উনি উনি আমাকে ডাকে জবরদস্তি করে নিয়ে আসবে। তা আপনি আপনার ছেলেকে বিয়ে দিতে পারেন না?
বিয়ে দিব, আপনি আপনি পাঠিয়ে দেখেন।
বিয়ে করবো না বিশ বছর
বিশ বছর আপনি বিয়ে করবেন না, ঠিক আছে, আপনি বিশ বছর আমাকে স্মরণ করবেন না,
স্মরণ কেন করবো আপনাকে? আপনি চলে আসেন অটোমেটিক। আপনার কাল কালকে অবস্থা খারাপ করবে।
আমি অটোমেটিক চলে আসবো।
হ্যাঁ কালকে
আপনি আমল করেন না, আপনার একটা আমল আমল নাই, আমলগুলো নষ্ট করে দিয়েছেন সব,
আমি আমি আল্লাহর জন্য করি, আমার আল্লাহর জন্য, আল্লাহর জন্য করে আমল করি, আপনার জন্য কেন করবো আমল? আল্লাহকে পাওয়ার জন্য আমল করি
আপনার আমল একটাও হয় নাই।
না ভাই, আল্লাহর জন্য যেভাবে হোক আল্লাহ কি করবে করবে পরকালে।
সব কিছু ফাইনাল মুরব্বীকে আমি বলে দিছি, মুরব্বী কি করবে করবে।
মৌলবিদ্যা যে ক্ষতি করলে এগুলো দায় কে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনাকে আসতে বলেন, আপনি যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ জি বলেন।
কি বললো?
যা বলার সে তো বললো, আপনাকে নাকি বলছে সে পরে কি কি বলছে আপনাকে বলেন তো?
এক নম্বর ওনাকে খাবার নেবে,
হুম
দুই নম্বর ওনাকে বাড়িটুকু বন্ধ করে নেবেন,
হুম
তিন নম্বর তসিরা পানি গোসল করাতে হবে এবং খাইতে হবে, একটু তেল আপনি পরে দেবেন, সেটা উনি ব্যবহার করবেন। আর গলার জন্য যে ব্যথাটুকু আছে উনি একটু অন্য ডাক্তার কাছে দেখে নেবে,
তাহলে হ্যাঁ, নেক্সট টাইমে যদি আবার সে পরি আসে ক্ষতি করে,
সেটা একমাত্র ওনার দায় দায়িত্ব ওনার ছেলে। এর আগে আপনি বিদায় করার পরে আসে নাই, কিন্তু নিয়ে আসছে,
এখন যদি উনি আসে আবার বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটায়, ওটা রিস্কটা কে নেবে? সে রিস্কটা কে নেবে এই বিষয়ে আমি জানতে চাচ্ছিলাম।
সেটা আমাকে বলে আর কি বলবেন, সেটা এখন মুরব্বী জানে, ওনার ছেলে জানে।
আচ্ছা, রাত্রে যে আমাকে চিপে ধরে, ওই পরি যে চিপে ধরে না কি বলে দিই, আজ আজকে যে আমাকে চাপে ধরেছিল হবে
জি, আপনি তখন ভুল করছেন।
কি?
আপনাকে যে সাদা পোশাকের লোকগুলো আসতেছিল,
হ্যাঁ,
কিংবা তখনই আপনি উঠে সুরা দিয়ে একটা আপনি বলে বুকে ফু দিতেন, তাহলে আপনার এই কষ্টটা হতো না।
সাদা পোশাকের লোকগুলো তো আসা তো অনেক এমনি চেপে ধরছে আমাকে।
আসেন তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
দাঁত।
পিছনে একটা বাড়ি মারো, বাড়ি মারো, একটা জোরে বাড়ি মারো।
দাঁত।